দুর্ঘটনার কবলে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর গাড়ি। আইএসএফ বিধায়কের গাড়িতে ধাক্কা লরির, তবে অক্ষত রয়েছেন নওশাদ। চালক অল্প চোট পেলেও সম্পূর্ণ সুস্থ ভাঙড়ের বিধায়ক।
বড় করে জায়গা বড় করে, জায়গা বড় করে, ঠেলে নিস, ঠেলে নিস, ঠেলাঠেলি করে নিস, জায়গা বড় করে, ওই ঠেলাঠেলি করে নিস, জায়গাটা বড়।
শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ কলকাতা থেকে ফুরফুরায় তার নিজের বাড়িতেই যাচ্ছিলেন নওশাদ। ঠিক সেই সময় ষোলো নম্বর জাতীয় সড়কের অঙ্কুরহাটি মোড়ে আচমকাই একটি লরি তার গাড়ির সাইডে সজোরে ধাক্কা মারে। এরপর বিধায়কের গাড়ির ডান দিকের সামনের চাকা ফেটে যায়, চোট পায় বনেটেও। কোনো মতে চালক গাড়িটি নিয়ন্ত্রণ করে। তার দেহরক্ষীরা তড়িঘড়ি তাকে গাড়ি থেকে বের করে আনেন। দুর্ঘটনার খবর পেয়ে ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। এরপর আইএসএফ বিধায়ককে পুলিশ অন্য একটি গাড়িতে করে বাড়ি পাঠান। ঘাতক লরি ও তার চালককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ।
এখানে এই গাড়িটা দুটো সিগন্যাল ছিল, সিগন্যালই দাঁড়িয়েছিল। যে গাড়িটা চালাচ্ছিল লরি, আর জানি না ও কোনো নেশা করে আছে কি বলতে পারবো না। আমি যদি এখন ওকে ডেকে মুখ চেক করি, পাবলিক একটা দুটো করে চাটানি দেবে, আমি তো সেটা করতে দেবো না। ও তো গাড়ি দেখে ভয়ে পালাচ্ছিল, ওকে ধরেও ফেলেছিল, ধরেছিল। আমি বলেছি কেউ গায়ে হাত দেবে না ড্রাইভারের, কেউ গায়ে হাত তো দেয়নি। ও হচ্ছে বাঁদিকে গাড়ি টার্ন নিচ্ছে, বাঁদিকে কি আছে না আছে দেখবে না। আমার তো চার চাকা ছিল, এখানে যে দু চাকা থাকতো এখন এতক্ষণ এতক্ষণ স্পট ডেট হয়ে যেত মানুষ। তো এবার হচ্ছে কথা, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে, আর গাড়ি তো টায়ার উড়িয়ে দিয়েছে। মানে যদি ওটা রানিং এ হতো মানা যেত যে একটা রানিং এ এসেছে ভাই, ও বাঁদিকে দেখেনি, তো বাঁদিক দেখা উচিত অবশ্য, ডান দিক বাঁদিক দেখিয়ে গাড়ি চালানো দরকার। বড় গাড়ির পেছনে দেখা সম্ভব না, আমাদের ছোট গাড়ি আমরা গ্লাস দিয়ে পেছনে দেখি। বলছি আপনি কি বাড়ি ফিরছিলেন? অবশ্যই বাড়ি ফিরছিলেন। পেছনে কিছু? হ্যাঁ, পেছনে কোনো আমি ওটা বলতে পারবো না দাদা, আমি অসত্য পথ অবলম্বনের পক্ষে কোনোদিন নয়। ওর উচিত ছিল গাড়িটা যখন দাঁড়িয়ে আছে বাঁদিকে নিয়ে টার্ন নেবে, ওর উচিত ছিল বাঁদিকে একটু দেখা।
বাঁদিকে দেখে একটু গাড়িটা চালানো। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ও অত বড় গাড়ি চালাচ্ছে, বাঁদিকেও দেখেনি। আর সম্ভবত ও একাই চালাচ্ছে, কোনো হেল্পারও নেই গাড়িটাতে সম্ভবত।
এটা কি বড় ট্রাক ছিল? বড় ট্রাক।
বড় ট্র্যাক, বড় লরি, ওর পাশে কোনো মনে হয় হেল্পারও ছিল না, ফলে বাঁদিক দেখতে পাচ্ছে না। কিন্তু উচিত তোর বাঁদিক ডান দিক বাঁদিক দেখে চালানো, ডান দিক তো নিজে দেখে নেবে, বাঁদিকটা থেকে কে দেখবে? আমার জায়গায় যদি একটা বাইক থাকতো চার চাকার জায়গায়, এতক্ষণ স্পট ডেড হয়ে যেত। কারণ ওর হুঁশ নাই, যখন উঠছে হরেন দেওয়া হচ্ছে, চিৎকার করা হচ্ছে, ওর কোনো ট্রাফিক পুলিশের কি ভূমিকা ছিল? তো আমি পুলিশকে এখানে দোষ কিভাবে দেবো? সিগনালে তো এটা হচ্ছে।
ঠিক আছে দাদা,
তবে একটা কথা আমি বলবো, এখানে প্রায় দুর্ঘটনা ঘটে, প্রায় মারা যায় মানুষ, বাইক থেকে শুরু করে সবাই। এত জায়গায় আন্ডারপাস হয়েছে, এখানে একটা আন্ডারপাস দরকার, একদম।
এই তো কিছুদিন আগে রামঘাটিতে একটা আন্ডারপাসের দরকার। দাদা, ড্রাইভার কি মদ্যপ ছিল? মদ্যপ অবস্থায় ছিল?
আমি তাকে দেখে জিজ্ঞাসা করিনি, ডোমজুড় থানার আইসি স্যারের সাথে কথা হলো মাত্র। আমি বললাম অন্তত ওকে আগে চেক করুন, ও আপনার মদ্যপান করে আছে নাকি, যদি মদ্যপান করে চালাই যে ভাড়া দিয়ে যায় সেটা দেবেন। আর কি বলবো, আমি কি ওর আমি কি ওর কাছ থেকে আমি ক্ষতিপূরণ চাইবো?
বলছি মানুষের এখান,
গরিব মানুষও কিভাবে দেবে? আমি তো ক্ষতিপূরণ চাওয়ার আমি পক্ষপাতী না, চাইবো না, কিন্তু গরিব মানুষও, কিন্তু ওকে তো বুঝে ওকে তো বুঝে শুনে গাড়ি চালানো দরকার।
ঠিক আছে দাদা, একটা বলছি এখানে দীর্ঘ দীর্ঘদিনের দাবি এখানে যে ফ্লাইওভার, এখানে আপনি বলছিলেন যে এখানে নিত্য নৈমিত্তিক দুর্ঘটনা ঘটছে, মানুষের প্রাণহানি হচ্ছে, এই বিষয়টা কিভাবে দেখছেন?
এখানে অবশ্যই ফ্লাইওভার হওয়া দরকার, কারণ যে জ্যামটা এখানটায় লাগে, মানে আমার তো আজকে ছোটোর ওপর দিয়ে হয়েছে, আমার জায়গায় বাইক, চার চাকার জায়গায় বাইক থাকলে এখন স্পট ডেড হতো। আর এই আশপাশটায় এই ধরনের অনেক দুর্ঘটনা ঘটেছে, ফ্লাইওভার খুবই দরকার, কারণ এখান থেকে হাওড়া জেলার ডোমজুড়, মুন্সিরহাট, ইভেন আমাদের হুগলি জেলার যাওয়ার একটা পথ হচ্ছে এদিকটায়। বাইক নিয়ে প্রচুর মানুষ কলকাতা থেকে যাতায়াত করে, তাদেরও অনেক সমস্যা।
তাহলে আপনি এখন যাবেন কিভাবে?
আমার অন্য গাড়ি আসছে, আমি গাড়িতে করে যাবো।
দাদা, একটা অভিযোগ।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝাঁ চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়। হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।